বিছানার দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে কি শুয়ে পড়ি, কিন্তু শুয়ে পড়লে এখন হবে না, এখন একদম টাইম নেই মানে শুয়ে পড়ার মতো। এখন 9টা, পুরোপুরি কাটায় কাটায় 9টা বাজে। তো এখন আমি আর শুতে পারবো না, পায়ে অতিরিক্ত যন্ত্রণা করছে। হাঁটাটা আজকে একটু হয়ে গেল বেশি পরিমাণে। তো বেরিয়েছিলাম বিকেলবেলা, বেরিয়েছিলাম মানে আমি ওষুধ আনতে গিয়েছিলাম, আমার ওষুধ আনতে গিয়েছিলাম। তো তারপরে ওখান থেকে আমার বড় পিসি, তারপরে বড় বউ সব বেরিয়েছিল, ওদের সঙ্গে কিছুক্ষণ কিছুক্ষণ সময় কাটালাম। তো আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়, আজকে ঈদের বাজার, তারপরে সেল, সব মিলিয়েই রাস্তায় খুব ভিড় ছিল ওখানে। তারপরে আমার বান্ধবী, মানে ওর সঙ্গে আমার দেখা হলো, দেখা মানে কি, ও আসলো আমার কাছে এই হাই স্ট্রিটেই। তারপরে আমি ওকে বললাম সেলে নিয়ে যেতে। সেল আমি কোনো মানে অনেক বছর দেখি না, তো সেল তো দেখাই হয় না। সেলে গেলাম, সেলটা একটু দেখলাম, তারপরে আবার বাড়ি চলে এলাম। বাড়ি মানে ওই নিয়ে এলো, ওর সঙ্গেই এলাম। তারপরে এসে অনেকক্ষণ টাইম কাটালাম আমরা। তো প্রতিদিন তো হয় না, প্রতিদিন আমার পড়ানো থাকে সন্ধ্যেবেলাটা, তো প্রতিদিন হয়ে ওঠে না। আজকে যেহেতু পড়ানোটা ওবেলায় তো পড়িয়ে দিয়েছি, তাই জন্যে কোনো চিন্তা ছিল না। অনেকক্ষণ ও থাকতে পেরেছে, মানে যেহেতু আমার পড়ানো নেই, তো অনেকক্ষণ থাকতে পেরেছে, বেশ ভালোই কাটলো সন্ধ্যের পর থেকে, কোনো চিন্তা ছিল না। পড়ানোর টেনশনটা তো ছিল না, তাই জন্যে বেশ ভালো কেটেছে। এরকম যদি প্রতিদিন হয়, প্রতিদিন হলে মনে হয় আর ভালো লাগবে না, মাঝে মাঝে হলেই মানে ভালো। যেমন আজকের দিনটা খুব ভালো লাগলো, তো খানিক আগেই গেল। তো যাই হোক, এখন আমাকে একটু সেলাই করতে বসতেই হবে, আর ভালো লাগছে না, পায়ে অতিরিক্ত যন্ত্রণাটা করছে, ও আর পাচ্ছি না, কিন্তু সেলাইটা করতেই হবে। কাপড় আছে, কাপড়টা পয়লা বৈশাখে পরবে, আর পয়লা বৈশাখ তো আর দুদিন কি একদিন সময় আছে, আজকে তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো দেখি কতটা পারি। তো এখন গিয়ে সেলাই ঘরে গিয়ে সেলাই করব।